এক সপ্তাহের মধ্যে যদি কোনো অগ্রগতি না দেখি, আমরা এই অঞ্চলের হাজার হাজার মানুষকে নিয়ে আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা রাজপথে নেমে আসব। যে ৫ই আগস্টের রক্ত দিয়ে শহীদ হয়ে নতুন একটি বাংলাদেশের আমরা স্বপ্ন দেখেছিলাম, সেই বাংলাদেশ কখনো পথ হারা হতে পারে না। এই এলাকার মানুষজন যারা আছে, প্রত্যেক দিন এখান থেকে চাষাড়া যেতে লাগে 10 মিনিট। এই 10 মিনিটের জন্য তাদের 5 ঘন্টা হাতে নিয়ে কিন্তু চাষাড়ায় যাওয়ার প্রস্তুতি গ্রহণ করতে হয়। এখানে যে শ্রমজীবী মেহনতি মানুষরা আছেন, এখানকার truck, bus, tempo, auto, rickshaw ঘন্টার পর ঘন্টা বসে তাদের যে কর্মঘন্টা নষ্ট হচ্ছে, তার দায় দায়িত্ব কে নিবে আমরা জানতে চাই। আমরা উন্নয়ন করেছি, রোড, কালভার্ট, এটা সেটা দেখিয়ে আমাদের উপরে তারা জুলুম নির্যাতন চালিয়েছিল। ঠিক একইভাবে আপনারা উন্নয়ন করছেন করছেন বলে এখন কেন উন্নয়নের কাজ বন্ধ হয়ে গিয়েছে আমরা জানতে চাই। তখন চাঁদা দিয়ে নাকি উন্নয়নের কাজ করতে হতো, আর এখন কি কেউ চাঁদা চাইছে কিনা আপনাদের কাছে সেটাও আমরা জানতে চাই। কিসের কারণে এই রাস্তা সংস্কারের কাজ বন্ধ হয়ে গিয়েছে সেটি জানতে চাই। তার চাইতেও বড় বিষয় হচ্ছে এখান থেকে চাষাড়া এবং এখান থেকে যে মুক্তারপুর ব্রিজ নির্মাণ হচ্ছে, ব্রিজ নির্মাণ যে করা হচ্ছে, আশেপাশে যতগুলো ইকুইপমেন্ট রয়েছে, ইট, সুরকি, বালি, লোহা, লঙ্কর, এমন অব্যবস্থাপনার মধ্যে রয়েছে, এখানে কোনো সুস্থ লোক হেঁটে যাওয়ার মতো কোনো অবস্থা নেই, কোনো গাড়ি চলাচলের কোনো সুব্যবস্থা নেই। এটা 2 মাস হতে পারে, 3 মাস হতে পারে, বছরের পর বছর আপনারা আমাদেরকে কি উন্নয়নের ফিরিস্তি দেখাচ্ছেন জানতে চাই। আমরা ডিসি মহোদয়কে বলবো, এই রিলেটেড ইঞ্জিনিয়ারদেরকে বলবো, আপনারা শুধু ইঞ্জিনিয়ারিং প্ল্যান সাজিয়ে এখানে যারা ঠিকাদার প্রতিষ্ঠান আছে তাদেরকে কাজ দিয়ে দিলে হবে না। ডিসি মহোদয়কে বলবো, আপনি ছদ্মবেশে এসে মানুষের কষ্ট এবং দুঃখগুলো দেখে যান, আসলে কেন আজকে মানুষ রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আজকে আমাদের প্রথমত দাবি হচ্ছে আগামী এক সপ্তাহের মধ্যে আমরা দৃশ্যমান যে চলমান কাজ রয়েছে, এটা দৃশ্যমান কাজের অগ্রগতি দেখতে চাই। এরপরে এখানে সংস্কারের জন্য যে প্রয়োজনীয় সরঞ্জামাদি আছে, এগুলো সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে মিনিমাম চলাচলের একটা সুব্যবস্থা করে দিতে হবে। 3 নাম্বার হচ্ছে একটু বৃষ্টি অনাবৃষ্টিতে এখানে এই মেইন সড়কে যে অব্যবস্থাপনা কাদা হয়, এটার জন্য যাতে সুন্দর ব্যবস্থাপনা করা যায় সেটারও আমরা অগ্রগতি দেখতে চাই। আপনারা যদি বলেন 6 মাস লাগবে, আমরা মেনে নিলাম, কিন্তু এই 6 মাসে মিনিমাম চলাচলের জন্য এখানে যে খানাখন্দ হয়ে রয়েছে সেটাকে মিনিমাম ভরাট করে গাড়ি চলাচলের ব্যবস্থা করে দিতে হবে। এই 4টি কাজ যদি না করেন কি হবে? কি হবে? অনেক কিছু হবে, সেটি অচিরেই আপনারা দেখতে পাবেন। আমরা 5ই আগস্টের পরে আমাদের এই সরকারকে বলেছিলাম আপনাদের সহযোগিতা করতে চাই, এখনো সহযোগিতা করতে চাই। তার মানে এটি নয় আমাদের উপর যা ইচ্ছা তা করে যাবেন, সেটি হতে পারে না। আমরা প্রশ্ন করি, আপনাদের ভিতরে কি কোনো ফেসিবাদ লুকিয়ে আছে যে কারণে তারা সরকারকে আবার নতুন করে কোনো ষড়যন্ত্রের ফাঁদে ফেলতে চায়? সেই দায়িত্ব আপনাদের। দ্রুত সময়ে রিলেটেড যারা আছেন, ঠিকাদার প্রতিষ্ঠান আছেন, তাদের প্রতি আমরা অনুরোধ করতে চাই, অনতিবিলম্বে 1 সপ্তাহের মধ্যে আপনাদের কাজের অগ্রগতি দেখতে চাই। 1 সপ্তাহের মধ্যে যদি কোনো অগ্রগতি না দেখি, আমরা এই অঞ্চলের হাজার হাজার মানুষকে নিয়ে আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা রাজপথে নেমে আসব এবং আমাদের যৌক্তিক দাবি সহ আগামীকালকে ডিসি মহোদয়ের কার্যালয়ে আমাদের স্মারকলিপি প্রদান করব। আশা করি মিডিয়া যারা আছেন, মিডিয়ার ভাইরা আছেন, আপনারাও এই এলাকার লোক, এই এলাকার জনগণের দুর্ভোগ আপনারা ফলো করে ছাপাবেন। এটি আমরা রাজনৈতিক, আমি একজন ব্যক্তি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান হলেও আমি এখানে রাজনীতি নিয়ে আসি নাই। এই এলাকার মানুষ হিসাবে আপনাদের পাশে থেকে আপনাদের নিয়ে এই এলাকার ন্যায্য দাবি আমরা আদায় করতে চাই। নিশ্চয় এখানে কোনো রাজনীতি খুঁজবেন না, মানুষের অধিকার নিয়ে আমাদের কাজ যদি আমরা করতে পারি, তাহলে এই বাংলাদেশ যে 5ই আগস্টের রক্ত দিয়ে শহীদ হয়ে নতুন একটি বাংলাদেশের আমরা স্বপ্ন দেখেছিলাম, সেই বাংলাদেশ কখনো পথ হারা হতে পারে না। আশা করছি কর্তৃপক্ষ এ ব্যাপারে খুব দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন ইনশাআল্লাহ।